Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে এখন বাজছে প্রায় 9:30। আজকের এই ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। স্কুল তো খুলে গিয়েছে, তো স্কুলে যাওয়া বলে এদিকে রেডি হচ্ছিলাম। স্কুলের জামাটা বের করে নিলাম, যেহেতু অনেক দিন ছুটি ছিল, এক মাস, তো সেই জন্য স্কুলের জামাটা কেচে আর আলমারিতে তুলে রেখেছিলাম। আর এদিকে দেখুন, মানে কিসের একটা দাগ লেগে গেছে, যখন কাচছিলাম না কিসের একটা দাগ লেগে গিয়েছে, সেটা দাগটা ওঠেনি, তো সেটাই এখানে দেখছিলাম আর কি। তো আজ থেকে স্কুলে যাব, তো আজকের থেকে অন্যরকম একটা ভিডিও আপনারা দেখতে পাবেন, মানে স্কুলে যাব, স্কুল থেকে আসবো, তারপর কি করি না করি আজকের ভিডিওটা শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই কদিনের ভিডিওগুলো না অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, কেন বলুন তো? ওই লাইভে আসতে হচ্ছে, আর তাছাড়া সবার লাইভে যেতে হচ্ছে, সেই কারণে ভিডিও করার টাইম পাচ্ছি না, সেই জন্য ছোট ছোট ভিডিও হয়ে যাচ্ছে। আর আজকের এই ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ব। অনেক দিন হলো আপনাদের কমেন্টগুলো পড়া হয়নি, তাই ভাবলাম আজকের এই ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ব। তো চলো আপনাদের কমেন্টগুলো পড়া যাক। তো আগের কয়েকদিনের ভিডিওর কমেন্টগুলো আজকের এই ভিডিওতে নিচ্ছি। যাদের কমেন্ট বাদ যাবে তারা অবশ্যই কমেন্ট করবে, নেক্সট ভিডিওতে আবার আপনাদের কমেন্টগুলো নেব। আগে যেভাবে আপনাদের কমেন্টগুলো আমার ভিডিওতে নিতাম, ঠিক একইভাবে ওই রকম কমেন্টগুলো আমার ভিডিওতে নেব। তো চলো বেশি বকবক না করে কমেন্টগুলো পড়া যাক। তো ওইদিকে কমেন্ট করেছে, যেই জন্মদিন বাড়ির ব্লগটা বানিয়েছিলাম সেই ব্লগে সুজাতা দিদিভাই কমেন্ট করেছে, আলো ঝলমলে জন্মদিনের অনুষ্ঠান দারুণ লাগলো। তারপর কমেন্ট করেছেন মিতালি দিদিভাই, লিখেছে খুব সুন্দর ভিডিও হয়েছে ভাই, অনেক অনেক ভালোবাসা। তারপর কমেন্ট করেছে পিঙ্কি দিদিভাই, লাইটিংগুলো কি পুজোর ছিল? খুব সুন্দর। হ্যাঁ দিদিভাই, লাইটিংগুলো পুজোর ছিল। তারপর শিউলি দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you. তারপর শর্মিষ্ঠা দিদিভাই লিখেছে বা দারুণ তোমাদের এই রিলেটিভের বাড়ি। হ্যাঁ, এই রিলেটিভটা মানে অনেকটাই দূর সম্পর্কে দেখলেনি, আমার বাবার মামার ছেলের মেয়ের জন্মদিন ছিল। তারপরে রুমি দিদিভাই লিখেছেন যে নাইস ব্লগ, thank you দিদিভাই। তারপরে গৌরী দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো তোমার ভিডিও, thank you. সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবে সকলে পাশে থাকবেন এবং আমিও আপনাদের সকলের পাশে আছি এবং থাকবো। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার স্কুলের ব্যাগটা গুছানো হয়ে গেল, আর আমার স্কুলের জামাটাও বের করে ঠিকঠাক করে নিলাম, নিয়ে এদিকে ব্যাগটাও প্রায় গোছানো হয়ে গেল। এদিকে রুটিন অনুযায়ী ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম, মানে যেগুলো ক্লাস রয়েছে আজকে সেগুলো। আর আমাদের স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা হচ্ছে, যারা মাধ্যমিক দেবে তাদের টেস্ট পরীক্ষা হচ্ছে। তো সেই জন্য 5 থেকে 9 পর্যন্ত ক্লাস ছুটি দিয়েছে, আর শুধু আমাদের 11 আর 12-এর ক্লাস হচ্ছে। আর তাছাড়া কিন্তু আমাদের স্কুলে কিন্তু শতবর্ষ অনুষ্ঠান হবে, মানে 100 বছর পূরণ হয়েছে, তো সেটা সমাপ্ত হবে, সেই জন্য কিন্তু অনুষ্ঠান হবে। আগের বছরও কিন্তু 100 বছর পূরণ হয়েছিল বলে অনুষ্ঠান হয়েছিল। সেখানে কিন্তু আমি অনেক কিছুতেই অংশগ্রহণ করেছিলাম, একটা ডান্স মতো মানে নৃত্যনাট্যে অংশগ্রহণ করেছিলাম, একটা নাটকে অংশগ্রহণ করেছিলাম। আর এই বছরও কিন্তু আমি একটা নৃত্যনাট্যে অংশগ্রহণ করেছি। মানে আমি মানে আমার নামটা নিয়ে নিয়েছে, আমাকে নাম আর আলাদা করে দিতে হয়নি। আমি আজকে স্কুলে গিয়েছি, যেতে বলে যে তোমার নাম নেওয়া হয়ে গেছে, তোমাকে দুটো এতে নাম দেওয়া হয়েছে। তো আগেরবারে করেছিলাম, সেই জন্য আর এবারে নাম লেখাতে হয়নি, তো নামটা দিয়েই দিয়েছে। আর আমাদের যে ডান্স গ্রুপটা আছে সেই ডান্স গ্রুপটাও কিন্তু স্কুলে করতে বলেছে একটা ম্যাম, তো দেখা যাক কী করা যায়।
তো বন্ধুরা এদিকে রেডি হয়ে গেছে, স্নান টান করা হয়ে গিয়েছে, আর ব্যাগটা গোছালাম তো দেখালামই। আর এই জামাটাই দেখুন, তখন দেখছিলাম এখানে একটা কিসের দাগ, এই একটা দেখুন একটা। আর এদিকে ভাত ডাল দিয়ে খাবো। তো চলো খেয়ে নি তাড়াতাড়ি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের পাশের বাড়ি আরেকজনদের বাড়ি প্রদীপ দেওয়া হচ্ছিলো, তো প্রদীপ দিয়ে এলাম। আর এই প্রসাদ আমাদের বাড়ি হচ্ছিলো দেখলেন, তো প্রসাদ নিয়ে এসেছি। তো যখন হচ্ছিল আপনাদের দেখালাম। তো এই প্রসাদ খেয়ে নেবো, প্রসাদ খেয়েই শুয়ে পড়বো, আর কিছু খাবো না রাতে। তো চলো, আর সেই সোনার চামচ, সোনার চামচে খাচ্ছি। তো চলো খেয়ে নিয়ে তারপর কথা হবে আবার, ঠিক আছে? তো চলো। কি মশা কামড়াচ্ছে ভাই, সাদা সাদা মশা তো কামড়ে লাল করে দিচ্ছে গা হাত পা। চলো খেয়ে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।